মনে লাগলো যে খাচার ভেতরে ছিলাম না এখানে খাচার ব্যবস্থা নাই এই খাচার ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি বারে বারে আপনারা একটু লেখুন এটার জন্য বাংলাদেশের আদালত থেকে একেবারে চিরস্থায়ীভাবে উৎছেদ হয়ে যায় সেটি আপনাদের কাছে বলি তারপরে বিচারের ব্যাপারে কি আলাফল হলো সেটা আপনারা বলবেন এটার আগে আবার টাচ আপনাকে একটা জিনিস বলে করাই মামলা হয়েছে রেজ হয়েছে দিয়েছেন

বহু প্রতিষ্ঠান করেছি ট্যাক্স ফাঁকি ইত্যাদি ইত্যাদি এটা আমরা জানি এগুলো হল তদন্তের বিষয় বিতর্কের বিষয় না এটা আইন আদালতের বিষয় বিচার বিভাগের বিষয় এখানে বিতর্কের কি আছে বা ডায়ালগের কি আছে আমি তো কিছু পেলাম না তো কাজে আমার মনে হয় বিষয় আমার কিছু বলার নাই আর যে সমস্ত বিষয় উনি উত্থাপন করেছেন অভিযোগ হিসেবে সেগুলোর জবাব আমরা বহুবার দিয়েছি একবার না আপনাদের হাতে স্মরণ আছে দু সালে আমরা এগুলো বলতে বলতে এত বিরক্ত হয়ে যাচ্ছিলাম শেষে উনত্রিশটি প্রশ্ন গ্রামীণ ব্যাংকের উনত্রিশটি প্রশ্ন তার জবাব বলে একটা তালিকা করে পত্রিকায় বিজ্ঞাপন হিসাবে ছাপিয়ে দিয়েছিলাম ওগুলো পড়লে ওগুলো যাবেন এটা নতুন করে আর জব খুঁজতে হবে এই যেমন আমার ট্যাক্সের ব্যাপারে আমি বলতে চাই ট্যাক্সের ব্যাপারে কোনো দিন সরকারের পক্ষ থেকে এনবিআর এর পক্ষ থেকে আমার জন্য কোনো কোনো মামলা করাই হয় না কাজে ট্যাক্স ফাঁকির বিষয়টা আসলো কোথা থেকে এটা এটাও বুঝতে পারতেছেন কাজে এগুলো হলো তদন্তের বিষয় আবারও আলো নিশ্চিত করতে চান করুক আমার একটা জিনিস ভালো লেগেছে ওনার কথায় সেটা বলি উনি গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছেন যে সুস্থ অভিযোগ এনেছেন গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে ইতিমধ্যে আইন আদালতে ঘোরাঘুরি করে একটা জিনিস শিখেছি যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে যখন অভিযোগ করা হয় তখন চেয়ারম্যান এবং বোর্ড সদস্য সবাইকে অভিযোগ করা হয় এখন গ্রামীণ ব্যাংকের যারা চেয়ারম্যান ছিলেন যারা বোর্ড সদস্য ছিলেন তারা অভিযুক্ত হবেন কাজে তাদেরকে নিয়ে আসতে হবে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন প্রথমে ইকবাল মামুদ ইকবাল অত্যন্ত ব্যক্তি তারপরে কাইসার হোসেন প্রফেসর রহমান সুমান ডক্টর আকবর আলী খান তোবারক হোসেন ওনারা সবাই অভিযুক্ত কাজে আমার খুব ভালো লাগবে তাদের সঙ্গে আসে আমি তখন ম্যানেজিং ডিরেক্টর দুই নম্বরে আমি ওনারা সব এক নম্বরে এবং খাঁচা যদি ততদিন দুইজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা থাকে তাদেরকেও আনতে হবে কারণ সব পুরো বোর্ড দেখেছেন আমাদের যখন প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ করে পুরো বোর্ড আমাদেরকে নিয়ে আসছে চেয়ারম্যান এক নম্বরে থাকবে আমি দুই নম্বরে থাকবো প্রথমবারের মতো খুব ভালো লাগবে আমার কাছে ওনাদের সঙ্গী ওনাদের সঙ্গে থাকলে আমাদের খুব আনন্দ হবে যে ওনাদেরকে সঙ্গী পেয়ে আমরা খুব কৃতার্থ হলাম ক্যামেরা দিকে জি স্যার থ্যাংক ইউ থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ